বন্ধুরা, আপনি কি এমন একজন মানুষ যে পরকে কাঁদতে দেখলে আপনি কেঁদে ফেলেন? আপনার ভিতরে প্রচুর পরিমাণে কষ্ট, দুঃখ, তবু কাউকে জানতে দেন না, নিজে নিজে কান্নাকাটি করেন, কিন্তু পরকে একটু আপনার কষ্টের কথা বলতে পারেন না, যাতে করে সে দুঃখ পায়। আবার এরকম মনে হয় যে আপনার মনে অনেক কষ্ট, তো মানুষ জানতে পারছে না, মানুষ দেখেও যেন দেখছে না, তার জন্য আপনি বেশি কষ্ট পাচ্ছেন। যে আমার জীবনে আমি এত কষ্ট করলাম, এত কিছু করলাম মানুষের জন্যে, মানুষ তবুও যেন আমাকে ভালোবাসছে না, তার জন্য আপনি কষ্টে কষ্টে মানসিক চিন্তিত হয়ে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হচ্ছেন। যদি আপনার আপনজন, পরিজন, আত্মীয় স্বজন কোনোভাবে কোনো কষ্ট পায়, তার কষ্টেও আপনি মর্মাহত হয়ে পড়েন, তার কারণেও আপনি অসুস্থ হয়ে পড়েন বিভিন্ন প্রকার চিন্তা করতে করতে, সে কেমন থাকবে, তার কেন এত কষ্ট হলো, পরের দুঃখ রেখে আপনি কিন্তু ভীষণ প্রকৃতির ভেঙে পড়েন। এমনকি যদি আপনার আত্মীয় পরিজন, আপনার ভালো লাগা মানুষ, আপনার খুব নিকট একজন ব্যক্তি মৃত্যুবরণ করে, তার কারণে আপনিও মর্মাহত হয়ে পড়েন, কান্নাকাটি করতে থাকেন, ভেঙে পড়েন, মানসিক ব্যাধিগ্রস্ত হয়ে বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হন। বন্ধুরা, শুধু যে আপনি এরকম হলে বা কোনো মানুষ যদি এরকম হলে এই ভিডিওটা দেখবেন তা নয়, যারা সবেমাত্র হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, চিকিৎসা শিখছেন, আমি বলবো এই হোমিওপ্যাথি ওষুধটা যে কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় যদি আপনি জেনে নেন বা আজকের ভিডিওটা দেখেন, তাহলে আপনিও এই হোমিওপ্যাথি ওষুধটাকে বাড়িতে বা চেম্বারে রাখা শুরু করবেন। অনেকে মাত্র দু একটা রোগের ক্ষেত্রে ব্যবহার করেন, কেমন না মানসিক রোগের ক্ষেত্রে। শুধুমাত্র মানসিক রোগের উপর ভিত্তি করে এই হোমিওপ্যাথি ওষুধটাকে দু একজন ডাক্তারবাবু ব্যবহার করেন বা দু একটা মানুষও ব্যবহার করেন। কেমন প্রকৃতির? যে পরের দুঃখ দেখে কষ্ট পায়, পরের দুঃখ দেখে কান্নাকাটি করতে থাকে, মানসিক ব্যাধিগ্রস্ত হয়ে পড়েন, সেই রোগের ক্ষেত্রে। বন্ধুরা, এছাড়াও বহু কঠিন রোগের ক্ষেত্রে এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করা হয়। ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই করে বুঝতে পারবেন যে কোন কোন রোগের ক্ষেত্রে এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করা হয়। আমি পয়েন্ট ভিত্তিক এখানে আলোচনা করব, যেখানে কোনো কলেজে এরকমভাবে কোনো ডাক্তারবাবু আপনাদের শেখায়নি বা জানায়নি। আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো, আমার বুদ্ধিমতো আপনাদের সামনে আলোচনা করার। আসুন বন্ধুরা, আপনারা দেখছেন আমার গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেল, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আজকে জানাবো যে ইগনেসিয়া এমারা হোমিওপ্যাথি ঔষধটা ইমোশনাল কনস্টিটিউশন, অর্থাৎ মানসিক লক্ষণ, যারা খুব কান্নাকাটি করে, পরের দুঃখ দেখে হতাশা হয়ে পড়েন, মানসিক ব্যাধিগ্রস্ত হন, তাদের ক্ষেত্রে অবশ্যই তো ব্যবহার করবেন। তার সাথে সাথে কেমন প্রকৃতির রোগ লক্ষণ থাকলে এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করা যায়, সম্পূর্ণ পাই টু পাই বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। আসুন বন্ধুরা, একে একে আমরা পয়েন্ট ভিত্তিক আলোচনা করি। প্রথম যে লক্ষণ থাকলে বা যে মানসিক সিমটম দেখে আপনারা এই হোমিওপ্যাথি ওষুধটাকে সেবন করতে দেবেন বা সেবন করবেন, ধূমপান বা নস্যে অস্বস্তি সহ্য হয় না। দেখবেন অনেক মানুষ আছে ধূম মানে ধোঁয়া, যে বিভিন্ন প্রকার ধোঁয়া, কোথাও আগুন ধরেছে বা কোনো ধরুন ইটভাটা বা এই যে বিভিন্ন প্রকার যে চোঙার যে ধোঁয়া, সেই সব ধোঁয়া কিন্তু সে সহ্য করতে পারে না, দম আটকে যায়। এই ধূম যাদের সহ্য হয় না দম আটকে যায়, ধোঁয়া যাদের সহ্য হয় না দম আটকে যায়। এছাড়াও ধূমপান, নস্য, বিভিন্ন প্রকার নেশাগ্রস্ত যে সুগন্ধ, সেই সুগন্ধ সে সহ্য করতে পারে না, দম আটকে যায়। তাহলে সেখানে কিন্তু অবশ্যই করে এই হোমিওপ্যাথি ওষুধটা আপনার জন্যে। বন্ধুরা, দ্বিতীয় যে লক্ষণটা দেখলে ব্যবহার করুন সেটা হচ্ছে প্রিয়জন হারালে দুঃখ চেপে রেখে ভীষণ প্রকৃতির কষ্ট পায়, কিন্তু সহজে সে কান্নাকাটি করে না। কিন্তু যখন একা থাকে মাঝে মাঝে সে পাগলের মতো কাঁদতে থাকে, ঠিক যেরকম পাগল কান্নাকাটি করতে থাকে। আবার কি হয়, এক্ষুনি কান্নাকাটি করছে, আবার এক্ষুনি হাসছে, ঠিক যেমন পাগল আচরণ করে। এরকম লক্ষণ থাকলে অবশ্যই করে ইগনেসিয়া এমারা ব্যবহার করবেন। বন্ধুরা, গভীর দীর্ঘশ্বাস, গভীর দীর্ঘশ্বাস ফেলে, একা একা থাকে। মাঝে মধ্যে অনেক ব্যক্তিকে দেখবেন চুপ করে বসে আছে, কি যেন ভাবছে, এরকম করে দীর্ঘশ্বাস ফেলে, গভীর দীর্ঘশ্বাস, এরকম দীর্ঘশ্বাস ফেলে বারবার হাই তুলতে থাকে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই করে আপনারা ব্যবহার করবেন ইগনেসিয়া এমারা। বন্ধুরা, হাসে, আবার হাসতে হাসতে কান্নাকাটি শুরু করে। একটু আগে বললাম যেরকম একটা পাগল আচরণ করে, কারো সান্ত্বনায় সে ভীষণ প্রকৃতির কষ্ট পায়, কিন্তু একা থাকতে পছন্দ করে। কেউ যদি তাকে সান্ত্বনা দেয় যে যা হওয়ার হয়েছে ছেড়ে দাও, আর চিন্তা করে কি হবে, সে আরো কান্নাকাটি করতে থাকে, আরো তার দুঃখ বেড়ে যায়, কিন্তু সে একা থাকতে পছন্দ করে। বন্ধুরা, যদি দেখেন যে গলায় দোলা পাকানো কিছু একটা অনুভূতি বা আটকে আছে, এরকম লক্ষণ থাকলে সেখানে কিন্তু ইগনেসিয়া ব্যবহার করবেন। শিশুকে শাসন করা হয়, শিশু কাঁদতে কাঁদতে ফিট হয়ে যায়, মূর্ছা হয়ে যায়। অনেক শিশু দেখবেন এরকম আছে। আবার অনেক মহিলা দেখবেন ঝগড়াঝাটি করে, ঝগড়াঝাটি করতে করতে তার দুঃখ কষ্ট যখন বেড়ে যায়, কান্নাকাটি করতে থাকে আর মূর্ছা চলে যায়, মানে ফিট হয়ে যায়, তড়কা টাইপের। এরকম যদি লক্ষণ পান সেখানে অবশ্যই করে ব্যবহার করবেন ইগনেসিয়া এমারা। বন্ধুরা, এক কপালে এমন প্রকৃতির তীক্ষ্ণ ব্যথা হয়, সে ডান হতে পারে আর বাম হতে পারে। আবার এই কপালে তীক্ষ্ণ ব্যথাটা এমন প্রকৃতির, সেখানে যেন কেউ ছুঁচ ফুটাচ্ছে বা কাঁটা ফুটাচ্ছে, এরকম লক্ষণ থাকলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন ইগনেসিয়া এমারা। বন্ধুরা, অনেকের দেখবেন কাশি হয়, মোটে কাশি হচ্ছে না, কাশি নেই, ঠিক আছে। যদি কাশি আরম্ভ হয়, একবার কাশলে সে আরো কাশতে ইচ্ছে করে, কেন কাশলে তার আরাম বোধ হয়।
কষ্ট নয়, কাশলে তার আরাম বোধ হয়, একবার কাশি আসলে বারবার কাশতে থাকে। পাশের মানুষ বিরক্তি প্রকাশ করে, কিন্তু তার কোনো বিরক্তি নেই, সে কেসেই যাচ্ছে, সে মনের আনন্দে কেসেই যাচ্ছে। তাহলে সেখানে ইগনেসিয়া এমারা ব্যবহার করে দারুণভাবে কাজ পাওয়া যায়। হজমের সমস্যা, ক্ষুধামান্দতা, কিন্তু যদি এমনই দেখা যায় বা খিদে না লাগার সঙ্গে সঙ্গে বমি বমি ভাব, সেখানে কিন্তু অবশ্যই করে ইগনেসিয়া এমারা ব্যবহার করে কাজ পাওয়া যায়। বন্ধুরা, অনেকে স্বভাব চরিত্র দেখবেন যে গঠনে পুরুষ, কিন্তু মহিলার মতো আচরণ করে। সে যে একটা পুরুষ, সেই পুরুষত্বের প্রকাশ সে কিন্তু করতে পারে না। মহিলার মতো আচরণ মেমং করতে থাকে, মহিলাদের মতো কথাবার্তা, মহিলাদের মতো চলাফেরা। এরকম যদি কোনো ব্যক্তির মধ্যে দেখে থাকেন মানসিক লক্ষণ, চরিত্রগত বৈশিষ্ট্য, অবশ্যই করে সেখানে ইগনেসিয়া এমারা ব্যবহার করবেন। বন্ধুরা, মানসিক লক্ষণ, বিভিন্ন প্রকার মানসিক কষ্ট দেখে সমাজের বিভিন্ন প্রকার তার আত্মীয় পরিজন, কাছের মানুষ তাদের কষ্ট দেখে বিভিন্ন প্রকার চিন্তা করে বলে রাত্রেবেলা অস্থিরতা প্রকাশ করে, কিন্তু ঠিকমতো ঘুম হয় না, আর সেজন্য কারণে দিন দিন আরো রোগগ্রস্ত হয়ে পড়ে। তাহলে সেখানে ইগনেসিয়া এমারা কিন্তু প্রথম ঔষধ। এতক্ষণ আলোচনা করলাম বন্ধুরা কেমন প্রকৃতির মানসিক লক্ষণ বা সিমটম থাকলে ইগনেসিয়া এমারা ব্যবহার করা যায়। এবারে আসবো দু চারটে রোগ লক্ষণের উপর নির্ভর করে বা ভিত্তি করে আলোচনা করব। যদি আপনার কৃমি হয়, বেশিরভাগ দেখবেন বাচ্চাদের রাত্রেবেলা কৃমি সুরসুর করতে থাকে, বাচ্চা কান্নাকাটি করতে থাকে, সেখানে অনেকে কিন্তু স্পাইজেলে ব্যবহার করে। যদি মানসিক লক্ষণ এরকম রাত্রে অস্থিরতা থাকে, ঘুম না হয়, একটু মলদ্বারটা ফাঁক করে দেখলে দেখা যাবে যে প্রচুর পরিমাণে কৃমি বেরিয়ে আসছে। রাত্রে যদি এরকম হয় সেখানে কিন্তু ইগনেসিয়া এমারা প্রথম হোমিওপ্যাথি ঔষধ। বন্ধুরা, যদি এমনই দেখেন যে রেকটাম বেরিয়ে আসা, কোনো ভারী জিনিস তুলতে গিয়ে রেকটামটা বেরিয়ে আসছে, কোদ দিতে গিয়ে রেকটামটা বেরিয়ে আসছে, তাহলে সেখানে অবশ্যই করে কিন্তু ইগনেসিয়া এমারা প্রথম হোমিওপ্যাথি ঔষধ। আপনারা অনেকে অ্যালোসোকোটাইনা ব্যবহার করেন যে না, কোদ দিয়ে কোনো জিনিস তুলতে গিয়ে যদি রেকটাম বেরিয়ে আসে সেখানে কিন্তু অ্যালোসোকোটাইনা। আমি বলবো আপনার সেখানে ইগনেসিয়া এমারা ব্যবহার করে দেখবেন। যদি মানসিক লক্ষণ এমনই থাকে যে পরের দুঃখে ভীষণ প্রকৃতির সেই ব্যক্তি কষ্ট পায় আর তার এরকম রেকটাম বেরিয়ে আসার প্রবণতা রয়েছে, আপনি একবার ব্যবহার করে দেখবেন ইগনেসিয়া এমারা, রোগটা সমূলে নির্মূল হয়ে যাবে। এবার আসি বন্ধুরা উদরাময় অর্থাৎ পাতলা পায়খানার ক্ষেত্রে। আপনার প্রচুর পরিমাণে পাতলা পায়খানার বেগ আছে, অনেকদিন যাবত আপনি এরকম ভুগছেন কিংবা নতুন রোগে ভুগছেন, হঠাৎ করে আপনার পায়খানা বেগ এলো, হঠাৎ করে পায়খানা বেগ এলে সেখানেও আমরা কিন্তু অ্যালোসোকাটিনা ব্যবহার করে থাকি, অ্যালো আর গেল, কিন্তু হঠাৎ করে পায়খানার বেগ এসছে, আপনি পায়খানা করতে গেলেন কিন্তু সেরূপ পায়খানা হয়নি, সামান্য একটু একটু কেটে কেটে পায়খানা হলো, কিন্তু কোঁথ বেগ কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, কোথাচ্ছেন আপনি, কোঁথ দিচ্ছেন কিন্তু পায়খানা হচ্ছে না, পায়খানা করার প্রবণতা রয়েছে, বেগ রয়েছে, কিন্তু পায়খানা হচ্ছে না। আর অ্যালোসোকাটা নিয়ে কি হয় যে হঠাৎ করে পায়খানা বেগ পায়, আপনি পায়খানা করতে যান, হঠাৎ করে এক নাগাড়ে প্রচুর পরিমাণে পায়খানা হয়ে যায়, ঠিক ক্রোটন টিগলিয়ামের মতো। ক্রোটন টিগলিয়ামে একটু বেশি পরিমাণে হয়, হাঁস যেরকম পায়খানা করে, আর কি হয় অ্যালোসোকাটানে একটু কম পরিমাণে পায়খানা হয়, আমযুক্ত পায়খানা বলে। অ্যালোসোকাটানের পায়খানা সবসময় জন্য আমযুক্ত মল হয়। কিন্তু ইগনেশিয়া আমারার মধ্যে কি হয়, আপনার পায়খানা প্রচুর পরিমাণে বেগ, হঠাৎ করে আপনি একটা কাজ করছিলেন বা কোনো জায়গায় যাচ্ছিলেন, আপনার পায়খানা বেগ পেলো, আপনি পায়খানা করতে গেলেন, কিন্তু পায়খানা করতে গিয়ে পায়খানা হচ্ছে না, সেখানে কোঁদ আছে, বেগ আছে, আপনি কোঁদ দিচ্ছেন যাতে করে আর একটু পায়খানা হয়, কিন্তু পায়খানা হচ্ছে না, সামান্য পরিমাণ পায়খানা। তাহলে সেখানে কিন্তু ইগনেসিয়া এমারা অবশ্যই করে ব্যবহার করবেন। বন্ধুরা, যদি এইরকম দেখেন যে পরের দিকে তো কষ্ট পায় এরকম মহিলা বা পুরুষ, তাদের যদি মূর্ছাবায়ু রোগ বা হিস্ট্রিয়াগ্রস্ত রোগ থাকে, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু ইগনেসিয়া এমারা প্রথম হোমিওপ্যাথি ঔষধ। সঙ্গে যদি মাথা ঘোরা থাকে, মাথা ঘোরার সঙ্গে মূর্ছাবায়ু বা হিস্ট্রিয়াযুক্ত রোগ থাকে, তাহলে আর কোনো কথা নেই। অ্যাকচুয়ালি আমরা দেখেছি যে মাথা ঘূর্ণনের সঙ্গে সঙ্গে, অর্থাৎ মাথা ঘোরার সাথে সাথে এরকম রোগে আক্রান্ত হয়, তাহলে আর কোনো কথা নেই, ইগনেসিয়া এমারা চোখ বুজে আপনি ব্যবহার করবেন। বন্ধুরা, যদি এমনই দেখেন যে শীতকালে প্রচন্ড পরিমাণে পিপাসা, কিন্তু গরমকালে তার পিপাসা নেই, জোর করে করে জল খেতে হয়, এরকম আশ্চর্য লক্ষণ যদি কোনো ব্যক্তির মধ্যে পেয়ে থাকেন যে শীত পড়লেই, ঠান্ডা পড়লেই সে জল খেতে পছন্দ করে, কিন্তু অতিরিক্ত গরমকালে সে জল খেতে পছন্দ করে না, বুক ফাটা রোদ্রে ঘোরাঘুরি করছে কিন্তু জল সে খেতে পছন্দ করছে না, তাহলে ইগনেসিয়া এমারা তার ক্ষেত্রে প্রথম হোমিওপ্যাথি ঔষধ। সন্ধ্যা হলে, অধিক রাত হলে তার কোমর যন্ত্রণা হয়, সেই কোমর যন্ত্রণা কিন্তু ক্ষণস্থায়ী, হঠাৎ আসে হঠাৎ চলে যায়, মাত্র 2-10 মিনিট কি আধ ঘন্টার মধ্যে সেই কোমর যন্ত্রণা আবার কোথায় হারিয়ে যায়। এরকম যদি কোনো লক্ষণ থাকে, আশ্চর্যভাবে আপনি ইগনেসিয়া এমারা ব্যবহার করে ফল পেতে শুরু করবেন। বন্ধুরা, এতক্ষণ আলোচনা করলাম যে কেমন প্রকৃতির মানসিক লক্ষণের সাথে সাথে কেমন প্রকৃতির রোগ লক্ষণ থাকলে আপনার হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করবেন, ইগনেসিয়া এমারাকে ব্যবহার করবেন, সেটুকু আলোচনা করলাম। এবারে আসি মাত্রা বা ডোজ সম্বন্ধে। যাদের 15 দিন যাবৎ সবে রোগ লক্ষণ দেখা যাচ্ছে বা 15 দিনের মধ্যে রোগ লক্ষণ প্রকাশ পেয়েছে, তারা 30 পোটেন্সি, 15 বছরের নিম্ন বয়সী রোগীদের 30 পোটেন্সি সকাল বিকাল দিনে দুবার করে আহারের আগে 1 থেকে 2 ফোঁটা করে সেবন করুন। যারা একটু পুরনো রোগে ভুগছেন তারা অবশ্যই করে নিজের ভালো অভিজ্ঞতা থাকলে তবেই সেবন করুন, না হলে আপনার নিকটবর্তী কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারেন কিংবা আমাদের পরামর্শ নিতে পারেন। আমি কিন্তু সব ভিডিওতে এই কথা বলি না যে আমাদের পরামর্শ নিন, কোন ডাক্তারবাবু পরামর্শ নিন।
কারণ আমি প্রত্যেক ভিডিওতে বলি যে কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনার এই হোমিওপ্যাথি ওষুধটাকে ব্যবহার করবেন। যদি আপনাদের সামান্যতম রোগ লক্ষণ হয়, যে অতিরিক্ত পাগলামি নয়, মানসিক রোগ লক্ষণ পাগলের মতো নয়, কিন্তু আপনার মলদ্বারে কৃমির সমস্যা রয়েছে, কৃমির লক্ষণের কাছে 30-200 পোটেন্সি ব্যবহার করবেন। যাদের কাশলে কাশির বৃদ্ধি, সেখানে কিন্তু 30-200 পোটেন্সি ব্যবহার করবেন। কোমর ব্যথা, সেখানে 1 পোটেন্সি 200 ব্যবহার করবেন। হিস্ট্রিয়া রোগগ্রস্ত বা মূর্ছাবায়ু যাদের রোগ আছে, যারা হঠাৎ করে মাথা ঘুরে ফিট হয়ে যান, মূর্ছা হয়ে যান, তাদের ক্ষেত্রে কিন্তু একটু 200 পোটেন্সি থেকে 1 পোটেন্সি, তার থেকে উচ্চ শক্তি ব্যবহার করা হতে পারে। এই যে কয়েক প্রকার রোগ লক্ষণের কথা বললাম, এগুলো আপনার বাড়িতে বসে নিজেরাই সেবন করতে পারেন। আর ভিডিও দেখতে দেখতে তো আপনাদের একটু অভিজ্ঞতা হয়েছে কি বন্ধুরা, সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগান। ভিডিওতে আমরা এই জন্যই বলি যাতে ভিডিও আপনারা দেখেন, মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই করে আপনার অভিজ্ঞতা তৈরি হবে, আর সেই অভিজ্ঞতা অনুযায়ী আপনি ওষুধগুলো খাবেন। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, দেখা হয় পরবর্তী একটা ভিডিও পর্বে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে প্রত্যেক বন্ধুর কাছে শেয়ার করে দিন, আর একটা করে লাইক করবেন, লাইক করলে ভিডিও তৈরি উৎসাহ বাড়ে। তাহলে আসি বন্ধুরা, ভালো থাকবেন, নমস্কার।